ধোকা দিও না মানগসা ফালাইসে মিন্নি যত বড় নামাজি হও রোজাদার হও হজ করে নেওয়ালা হাজি হও অন্যকে আরে অন্য তো দূরের কথা জানোয়া যদি ধোকা দাও তুমি আমার উন্মত নাও মানগসা কসা মানে ধোকা ফালাইসে মিন্নি তুমি আমার উন্মত নাও অন্যকে হতে আমার উন্মত হবে মুসলমান হবে আর অন্যকে ধোকা দেবে এক লোক হজের সফরে যাচ্ছে তিনিও বড় আল্লাহওয়ালা যেতে যেতে শুনলেন এই গ্রামে নাকি একজন বড় আল্লাহ আছে আচ্ছা তো তার শিষ্য স্বাদিদরা বললো শুনছি দেখা করে দোয়া নিয়ে যাই হ্যাঁ ভালো বলেছে চলো এইবারে যখন ঠিকানা নিয়ে তার বাড়ির সামনে গেছে তো দেখে যে উনি একটা ডালি কে ডালি আমরা ডালি বলি না একটা ডালিকে এইভাবে খাত করে ধরে নিয়ে যাচ্ছে তার পিছনে পিছনে একটা ঘোড়ার চলে আসছে ঘোড়াটা মনে করছে আমার মালিকের এই হাতে যে ডালিটা ওতে আমার ঘাস আছে আসলে ডালিকে খালি উনি একটু উঁচু করে ধরে কাজ করে উঁচু করে একটু তুলে যাতে ও দেখতে না পারে এইভাবে ধরে ও চলে আসে আর ও ঘোড়াটা মনে করছে যে আমার মালিক আমাকে খাবার দেবে বলে ডালিতে আমার ঘাস নিয়ে চলে যাচ্ছে তাই মালিকের সাথে এই দৃশ্য দেখার পরে ওই আল্লাহওয়ালা যিনি তার দলবল নিয়ে হজে যাচ্ছেন বলছেন ভাই আমার জিয়ারত হয়ে গেছে চলো চলো যে যে কেন হুজুর এখন তার কাছে গেলাম না সালাম মুসাফা হলো না দোয়ার কথা বললাম না আপনি বললেন আমার জিয়ারত হয়ে গেছে এবারে তিনি উত্তর দিয়েছেন যে মানুষ চোখের সামনে একটা জানোয়ারকে থেকে ধোকা দিতে পারে সে মানুষ লক্ষ কোটি দূরে যে আল্লাহ আর সাহিমের মালিক তা কিন্তু জীবনে কোনোদিন দেখেনি তার পক্ষে তাকে ধোঁকা দেওয়া কোনো কঠিন নয় বড় সহজ ধোকা দেনেওয়ালা নবীর উন্মত হতে পারে না ঘুষুর মতো অনেক দূরের কথা দূরের কথা আল্লাহ বলা তো দূরের কথা জানুয়ার কে ধোকা দেয় সামনে দেখে জানোয়ারকে ধোকা দিতে পারে না দেখা আল্লাহকে সে না জানি কতটা ধোকা দিয়েছে জীবন কিভাবে তৈরি করা হয়েছে এই জন্য খবরদার এ মকলুকের কাউকে ধোকা দিও না